Good morning everyone, welcome to my channel. আপনারা দেখছেন এস এস rakhi's vlog. এই দেখুন, দেখেছেন আজকে আবার গাছে কত ফুল ফুটেছে। তারপরে দেখলাম গাছে যখন এত ফুল ফুটছে আর গাছে ফুলের সাইজটা না একটু ছোট হয়ে গেছে, ওই জন্য দেখলাম একটু গাছের পরিচর্যাটা করা খুব দরকার। আর এই যে কয়েকটা আগাছা আমি পরিষ্কার করে নিলাম, সেরকমভাবে মানে পুরোপুরি তোলা হয়নি, কিছু কিছু যেগুলো আমার চোখে পড়েছে সেইগুলো, পরে আবার দেখি কিছু কিছু রয়েছে। আর নোংরা মাটি ঘাঁটতে ইচ্ছে করলো না, এই জন্য যেটুকু পেরেছি সেইটুকুই তুলে নিয়েছি। দেখুন কত বড় বড় গাছ হয়ে গেছিলো, এরাই যেন সারটার সব খেয়ে নিয়েছে, তাই না? ওই জন্য তারপরে আবার একটু গাছের গোড়াগুলো ভালো করে খুঁচে দিলাম, তারপর একটু সারও দেবো। কেন বলেন তো, গাছগুলো না একটা কেমন নির্জীব নির্জীব হয়ে গেছে, আর যে রোদ্দুর দিচ্ছে গাছগুলো যেন শুকিয়ে যাচ্ছে। সকালে জল দিচ্ছি, আবার একটু বেলাই শুকিয়ে যায়। আজকে কিন্তু এখনও জল পড়িনি, একটু পরেই আমি জল দেবো। আবার রোদ্দুর হয়ে গেছে তো তার জন্য মনে হয় যে জল দেবো শিকড়গুলো পচে যাবে, এই জন্য আর জল দেওয়া হয় না জানেন তো। এই যে এখানের পুঁই শাকের গোড়াগুলো খুঁচিয়ে দিচ্ছি, মানে সব গাছের গোড়া ভালো করে একদম মাটিগুলো খুঁচে দেবো, তা না হলে কি বলেন তো ওর ভেতরে জল যায় না, আর জলটা ঝট করে বেরিয়ে চলে যায়। এই জন্যে লঙ্কা গাছটা বেশ হয়েছে কিন্তু জানেন। আর এই যে জবা ফুল গাছের গোড়াটা ভালো করে খুঁচিয়ে দিচ্ছি, তার যাতে সার দিলে ও খেয়ে দিয়ে একটু ফুলগুলো যেন বড় বড় হয়, এই জন্যে জানেন তো। তারপরে একদম ওই পাশে সেই গন্ধরাজ লেবু, এই গন্ধরাজ ফুল গাছ, সেই গন্ধরাজ ফুল গাছটাও লাস্ট একদম। এই দেখুন, দেখেছেন, সার দিয়ে দিচ্ছি। আর এইখানে দেখছি গাছের গোড়াটা কোথায় আছে, আবার গাছের গোড়ায় যদি সার লাগে তাহলে কিন্তু একদম গাছটা মরে যাবে। এই জন্য গাছের গোড়াটা ঠিক করে দেখে তবেই সার দিতে হবে, গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে, যাতে গাছের গোড়ায় সারটা একদম না লাগে, তাহলেই ব্যাস সর্বনাশ। আর আমার হলুদ ফুল জবা ফুল গাছটার অবস্থা দেখেছেন, পুরো ডান্টি বেরিয়ে আছে। তারপরে এই যে ঘরের সামনেটাও ঝাড় দিতে চলে আসলাম, সেরকম বেশি একটা নোংরা নেই, তবু ওই যে হাঁটা চলা হয় তো বাইরের যে ধুলোটা সেটা চলে আসে, আর সেই বাইরের ধুলোগুলো কিন্তু ঘরে ঢুকে যায় বলেন। এই জন্য ঘরের সামনেটা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা দরকার। আর জুতোতে করে তো ধুলো আসবেই, দেখেছেন কত ধুলো বেরোচ্ছে, এমনি দেখে কিন্তু অত মনে হচ্ছিলো না যে এখানে সেরকম কোনো নোংরা আছে। আর ওই যে ওই পাশে যে বোতলটা, ওই পাশের বোতলটা দিয়ে আমি এই অপরাজিতা গাছ আছে ওখানে আমি একটু জল দিয়ে দিই। তারপরে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর ছেলের সাইকেলটায় একটা টায়ার পাংচার হয়ে আছে, এই জন্য। তারপরে হাত পা চোখ মুখ ধুয়ে সকাল সকাল চাটা খেয়ে নিলাম, বিছানাটাও গুছিয়ে নিলাম। ওদিকে কিন্তু আমি গাছটায় জল দিতে ভয় পাচ্ছিলাম, কেন বলেন তো, আর জল দিইও নি, বিকেলবেলাই জল দেবো, যা হয় হবে।
তা নাহলে গাছটা মরেই যাবে, তাই না? এই যে কতগুলো জামা কাপড় দেখছেন, আবার কতগুলো জামা কাপড় তুলে নিয়ে আসছি। এখন কিন্তু এগুলো আমি ভাঁজ করব না, একদম স্নান করে রান্না বান্না করব তারপরে। এই দেখুন কত ফুল তুলে এনেছি দেখেছেন, অনেকগুলো লক্ষ্মী জবা। আর এই লক্ষ্মী জবা না প্রচুর ফোটে, কিন্তু সাইজগুলো একটু ছোট হয়ে গেছে আর গরমের কারণে অবশ্য। আর এই দেখুন অনেক দিন পর আবার একটু এই যে ফুল দিয়ে জলের মধ্যে একটু সাজিয়ে নিচ্ছি। এগুলো দেখলে পারেই মনটা শান্তি হয়ে যায় বলেন। একটা ছোট্ট ঘরের মধ্যে একটু সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ লাগে কিন্তু, না? এই জন্য এই দেখুন পাঁচটা মাত্র গোলাপ। তারপরে দেখছি না এ তো এদিক দিয়ে হচ্ছে না, পুরোটা গ্যাপ পূরণ হচ্ছে না। তখন আবার দেখলাম একটা হলুদ গাঁদা ফুল আছে, সেইগুলো দিয়েও ভালো করে ছোট ছোট করে ছিঁড়ে নিয়ে একদম চারিপাশ দিয়ে দিয়ে নিয়েছি, বেশ লাগছে। তারপরে এদিক ওদিক সরে নড়ে যাচ্ছে জলের মধ্যে তো, এই জন্য। এই দেখুন দেখেছেন? আর এই যে কুচো ফুলগুলো, হলুদ যে কুচো ফুল, সেটা এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি পাশ দিয়ে পাশ দিয়ে সরিয়ে সরিয়ে। তারপরে দেখুন কত সুন্দর লাগছে, দেখলে মনটা ভালো হয়ে যায় না বলেন? এই জন্যে। তারপরে রান্না বান্না করতে হবে। এই যে ভেন্ডি আলু কেটে নিয়েছি, আর আমি না আলুটা আলাদা করে আগে নেড়ে নিই তেলের মধ্যে, তারপরেই কিন্তু আমি ভেন্ডিটা দিই। তা নাহলে কী বলেন তো আলুটা বেশি একটা সিদ্ধ হয় না, ভেন্ডি তো নরম জিনিস, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই যে রান্না বান্না করার পরে আমি আম কেটে নিয়েছি। এই যে আমের সময় আসলো, ভাতের পরে একটু আম না খেলে যেন একদম ভালো লাগবে না। তারপরে থালা টালাগুলো খুব সুন্দর করে সাজিয়ে একদম রেডি করে নেবো। আর আজকে কর্তা আর কর্তার সঙ্গে একটা কাজ করে যে ছেলে, সেও আসবে খাওয়া দাওয়া করতে। তার জন্য কি বলেন তো একসঙ্গেই সবাই গুছিয়ে নিয়ে একবারে বসে যাব। ওই বারবার ভাত খাও বারো আর ভাত খাও, সেটা কিন্তু অনেকটা টাইম যায়। এই জন্য একটু ভাত, লেবু, তারপরে এই যে ভেন্ডি আলু ভাজা আর ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি। ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারির মধ্যে কিন্তু সেরকম কোনো মশলা দিইনি আমি, শুধু একটা টমেটো আর ব্যাস জিরে ফোড়ন, এই দিয়েই আমি রান্না করেছি। আর একটু পাতলা পাতলা না রান্না করলে এই গরমে আর মানুষ বাঁচবে না, ভীষণ গরম পড়েছে। তারপরে আবার এই যে আপনাদের সঙ্গে সন্ধেবেলায় দেখা, দেখেছেন? এই যে যত জামা কাপড় ছিল সেগুলো তো গুছোতে হবে, আর ওইটার ওপরে যদি থাকে তাহলে তো মাথা নষ্ট হয়ে যাবে। বারবার দেখব ব্যাস শরীরটা যেন আরও খারাপ লাগবে, মনে হচ্ছে যেন আরও খারাপ লাগছে, আরও খারাপ লাগছে। এই জন্য ঝটপট জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তারপরে যেখানে জামা কাপড়গুলো রাখার সেখানে ঠিকভাবে গুছিয়ে আমি জামা কাপড়গুলো রেখে দেবো। তা না হলে না মনটা একদম ভালো লাগবে না। আর একদম পাট পাট করে ভাঁজ করে নিই, ইস্ত্রি লাগে না, কিন্তু রোজকারটা আবার কি ইস্ত্রি করবো বলুন। এই যে আমার চুড়িদারটাও একদম ভাঁজ করে নিচ্ছি। প্রচুর জামা কাপড় আছে, আগের দিন যে শাড়ি পরেছিলাম শাড়ি টাড়ি সব কিছু এক জায়গায় রেডি করে নিয়েছি একবারে। আর ওইখানটাই আমি জামা কাপড়টা রাখি, কেন বলেন তো, তুলে এনে চোখের সামনে থাকবে, জামা কাপড় ভাঁজ করে নিতে সুবিধা। এই যে দেখেছেন সব পাট পাট করে ভাঁজ করে এই যে এইখানে আমি রেখে দিচ্ছি। ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।